আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে এই ক্লাসে আমার সাথে ক্লাসে কিছু স্টুডেন্টরা আমি রেখেছি, তাদের সাথে একেবারে কথাবার্তা আলাপ আলোচনার মাধ্যমে সমাধানগুলো করে দেবো, যাতে তাদেরকে অনুকরণ করেও তোমাদের বিষয়টা আমি এই বুঝতে পারি যে তোমাদের সমস্যা এটা হতে পারে। যার কারণে আমি ক্লাসে কিছু স্টুডেন্টকে রেখেছি, তাদের কোথায় সমস্যা হয় এবং তোমাদের কোথায় সমস্যা হয় সেই বিষয়গুলো আমরা শিখে নেব। তবে প্রথমেই যেহেতু আমি আগের অঙ্কগুলো আমি করে দিয়েছি, আজকে 29 নম্বর থেকে শুরু হচ্ছে তোমাদের গণিত বইয়ের 63 পৃষ্ঠার অনুশীলনী 4.2। যেহেতু এটা অধক্রমে অনুযায়ী সাজানো আছে, সো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করে পাই। এই কথাটা কিন্তু প্রতিবারই লিখবে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করে পাই। তারপর আমি একবারে তুলেছি যেহেতু এটা সাজানো আছে। তাহলে প্রথমে কি বলতে হবে? প্রথমে এই প্রথম পদ দ্বারা এখানকার প্রথম পদকে ভাগ করতে হবে, অর্থাৎ প্রথম ভাজক আর প্রথম ভাজ্যকে ভাগ করতে হবে।
প্রথম পদকে ভাগ করতে হবে।
তাহলে আমরা এভাবে ভাগ করে দেখতে পারি, এভাবে ভাগ করে দেখতে পারি, সাইডে কোথাও ভাগ করে দেখতে পারি। দেখা যাচ্ছে যে এখানে এক্স কিউব থেকে এক্স স্কোয়ার বাদ গেলে থাকে এক্স, আর এখানে থাকে ওয়াই, তার মানে এক্স ওয়াই। তাহলে এখানে হবে এক্স Y.
X Y.
সবসময়ের জন্যই আমরা প্রথম পদকে ভাগ করব। এখন এই এক্স ওয়াই দ্বারা কি করব? এই ভাজকের সবগুলোকে গুণ করব।
গুণ করব।
ইয়েস, তাহলে এখন আমরা যদি এখানে একটু গুণ করি, যেহেতু আমার এটা বোর্ড আমি এখানেই করলাম, আমি পরে মুছে দেওয়ার ব্যবস্থা আছে, তবে তোমাদের জন্য এটা প্রযোজ্য নয়। এখন বিষয়টা হলো এটা দিয়ে এটাকে গুণ করলে আমি বরাবরই বলে আসি প্রথমটা মিলবেই, এটা একেবারে চোখ মুখ বুঝে তোমরা লিখতে পারো। তারপরে মাইনাস, এখানে প্লাস, এখানে মাইনাস, মাইনাস দাও। তারপরে X Y X Y দ্বারা গুণ করলে 2 আর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপর প্লাস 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 এ, এখানে প্লাস এখানে প্লাস, তাহলে A X Y, A X Y, মানে মনে হচ্ছে যে সবগুলোই মিলে গেল, তাই না? সবগুলোই মিলে গেল না?
জি স্যার। স্যার।
সবগুলোই মিলে গেল, তার মানে অঙ্কটা এক লাইনেই শেষ। সো আমাদের বেশি পরিশ্রম আর করতে হলো না, আমি মুছে দিলাম। এবারে একটা কাজ হয়েছে, সে কাজটাকে নিচের চিহ্নগুলো পরিবর্তন করতে হবে।
চিহ্ন পরিবর্তন।
দিলাম চিহ্ন পরিবর্তন করে, ওকে। তাহলে চিহ্ন পরিবর্তন করলে যেহেতু সমজাতীয় এবং সমান সমান রয়েছে পদগুলো, সো সবগুলোই কাটা যাবে, উত্তর থাকবে 0। নির্ণয় ভাগফল, নির্ণয় ভাগফল আমি প্রত্যেকবার আর এর কথাটা লিখবো না, তোমরা লিখবে নির্ণয় ভাগফল এক্স ওয়াই, বা এখানে যা হয় সেগুলো লিখবে, ওকে।
X Y.
এবারে আমরা চলো 30 নম্বরটা করে। আচ্ছা, 30 নম্বর হুবহু অনুরূপভাবে সাজানো আছে। সো আমরা প্রথমে শুধু এখানে লিখবে যে প্রথম পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ করে পাই। লেখার পরে আমরা সরাসরিভাবে ভাগ করব, যেহেতু আমাদের এই পদগুলো সাজানোই আছে। সো এ দিয়ে আমরা যদি এটাকে ভাগ করি কত হয় আমরা একটু সাইডে দেখতে পারি। এটা দিয়ে যেমন এ দ্বারা এ স্কোয়ারকে যদি ভাগ করি তাহলে এ থাকে, কেননা ভাগের সময় পাওয়ারে পাওয়ারে কি হয়, বিয়োগ হয়।
বিয়োগ হয়।
সো এখানে আছে 2, এখানে আছে 1, দুটোর মধ্যে থেকে একটা বাদ দিলে একটা থাকে, তার মানে এ বি সি, তার মানে এ বি সি। ওকে, মিলিয়ে গেল। এবার আমরা কি করব, এবার এই এ বি সি দ্বারা এই সবটাকে গুণ করব।
গুণ করব।
সো আমি নিচে এখানে একটু লিখে নিলাম, তাহলে প্রথমটা তো মিলবেই, স্কোয়ার বি সি, আচ্ছা তারপর plus A B square C, তার মানে মিলে যাচ্ছে মনে হচ্ছে। আর তারপর হচ্ছে তোমার plus A B C square. আসলে এই বিষয়টাই দেখো এখানেও লেখা আছে, কিন্তু একটু উল্টাপাল্টা করে দেওয়া আছে, সাজানো নেই, ঠিক আছে। তো আমরা যদি এই যে এইগুলো সাজিয়ে লিখতাম তবে অবশ্যই মিলতো। তার মানে এখানে লক্ষ্য করে দেখো, এই যে এটা মিলেছে হুবহু, ঠিক আছে, তারপরেরটাও মিলে গেছে। দেখো এখানে বি স্কোয়ার আছে না, এখানেও দেখো বি স্কোয়ার আছে, তারপর এসি, এই যে এসি, মানে একটু সাজিয়ে লিখতে হবে এই আর কি, ঠিক আছে। তারপর প্লাস, তারপর দেখো এখানে সি স্কোয়ার আছে, তারপর এই যে সি স্কোয়ার, তারপর এ বি, এ বিও আছে। এই একটু সাজিয়ে লিখতে হবে তাই, নইলে কিন্তু বিষয়গুলো একই হচ্ছে। তার মানে আমরা এখন দেখতে পাচ্ছি সবগুলোই মিলে গেল এবং সবগুলোই কেটে যাবে, মাইনাস প্লাস কেটে যাবে, প্লাস মাইনাস কেটে যাবে, সবগুলোই কেটে যাবে, উত্তর 0। অতএব নির্ণয় ভাগফল কোথায় বলে শেষ ভালো যার সব ভালো তার। আমরা দেখতে পাচ্ছি যে শেষের দিকে এসে অঙ্কগুলো অনেক সহজ হচ্ছে আস্তে আস্তে, তাই না?
জি স্যার।
ওকে, তাহলে নির্ণয় ভাগফল এবিসি। এবারে 31 নম্বর, 31 নম্বরটা আমাদের অধক্রম অনুযায়ী সাজানো আছে, এ ঘাতের অধক্রম অনুযায়ী সাজানো আছে। সো এখানে আমরা আর সাজালাম না। যখন আমি অনেক সময় যারা আজকে প্রথম ক্লাস দেখেছো তারা হয়তো মনে করতে পারো যে স্যার অধক্রমে কি সাজানো লাগবে, এই বারবার একই কথা কি বলছেন। আসলে যদি এটা না বুঝে থাকো তাহলে এই ভিডিওর ডিসক্রিপশানে এই অধ্যায়ের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেই লিঙ্ক থেকে এই অধ্যায়ের সহ পূর্বের যত ক্লাস হয়েছে সবগুলো অধ্যায়ের লিঙ্ক তোমরা এই ডিসক্রিপশানে পেয়ে যাবে, এই ভিডিওর ডিসক্রিপশানে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা কালেকশন করতে পারো। ওকে, তাহলে আমরা এবারে প্রথম পদকে এই ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করব। দেখা যাচ্ছে ভাগ করলে থাকে, এখানে আমি করছি কারণ আমার মুছে দেওয়া সম্ভব তাই, এখানে ভাগ করলে থাকছে বিয়োগ, বিয়োগ হবে ভাগের সময় পাওয়ারে পরে বিয়োগ হবে, তাহলে থাকে এ, অর্থাৎ এখানে এ আছে, এখানে দুইটা এ আছে, তাহলে একটা এ চলে যায় আর থাকে এক্স, তার মানে এ এক্স, আর ভাগ করলে থাকে এ এক্স। এবারের কাজ কি, এই এ এক্স দ্বারা ভাজকের প্রত্যেকটাকে গুণ করা, তাহলে এক্স স্কোয়ার এক্সটা মিলে যাবে, প্লাস এখানে প্লাস আছে যেহেতু প্লাসে প্লাসে প্লাস 3ax, 3ax, বাস। তারপরে প্লাসে মাইনাসে মাইনাস 4ax। আচ্ছা এখানে কি 4x আছে নাকি, তুলে ঠিক আছে নাকি আমি একটু একটাবার দেখে নিই, কারণ পরবর্তীতে ভুল হলে আমরা কিন্তু মিলাতে পারবো না। না ঠিক আছে, 3x minus 4, তাহলে 4 দ্বারা এক্সকে গুণ করলে এক্স হবে, ঠিক আছে। কিন্তু এখানে বিষয়টা হলো, সরি আমার এখানে একটু ভুল হয়েছে, এখানে দেখো 3ax দ্বারা এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয় না, এই যে এটা হয় তাই না, 3ax square হয়। তার মানে এখন আমরা এই সমজাতীয় পদগুলো নিচে নিচে লিখবো, সমজাতীয়গুলো নিচে নিচে। এখানে আছে 3ax square, তো এ এক্স স্কোয়ার আছে দেখো এই যে, তার মানে এখানে প্লাস 3ax square, তারপর মাইনাস মাইনাস 4ax, তার মানে এটাও এক লাইনে অঙ্ক হয়ে গেল, মাইনাস এটা প্লাস এটা মাইনাস, সবগুলো কেটে যাবে, জিরো ভাগশেষ, অতএব নির্ণয় ভাগফল এ এক্স। ওকে ক্লিয়ার?
জি স্যার ম্যাডাম। এবার
আচ্ছা এবারে আমরা 32 নম্বরটা দেখো, তোমরা স্ক্রিনে তো লক্ষ্যই করছো 32 নম্বরটা, এই যে এতক্ষণ যে বললাম যে অধক্রমে সাজিয়ে পাই অধক্রমে, সেই বিষয়টা কি সেটা আমি আবার বলছি। দেখো তোমরা স্ক্রিনে যেটা অঙ্কে লক্ষ্য করছো সেটা কিন্তু 81 x to the power 4, তারপর plus y to the power 4 আছে, তারপর মাইনাস এটা আছে। এখানে একটু আমি সাজিয়ে লিখলাম কারণ এটাকেই ভাগ দিতে হবে, স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো এটা প্রথম রাশিকে ভাগ দিতে হবে, তো এই প্রথম রাশি হচ্ছে ভাজ্য, তাই লিখেছি ভাজ্যকে এক্স ঘাতের এক্স এর ঘাতের, ঘাত বলতে কি এই যে পাওয়ারগুলা, এক্স এর ঘাতের অধক্রমে সাজিয়ে পাই এটা। এই যে অধক্রমে সাজালাম মানে এই যে এটাটা এই অংশে ছিল এখানে নিয়ে আসলাম, কারণ x to the power 4 আছে, তারপর তো এক্স স্কোয়ারটাই আগে আসবে, তারপরে এক্স আসবে যদি থাকতো। মানে অধক্রমে মানে কি, অধক্রমে মানে হচ্ছে বড় থেকে ছোট, হ্যাঁ ছোট, বড় থেকে ছোট ক্রমে সাজানো, তাই আমি সাজিয়ে তুলেছি।
ছোট ছোট ক্রমে সাজানো।
এবার আমি ভাগটাও তুলেছি, কত দিয়ে কত ভাগ। প্রথমে আমরা এই প্রথম পদকে ভাগ করব 9 x to the power x square দ্বারা, তাহলে 9 দিয়ে 9কে 81 কাটলে 9, 9 হবে। তারপর হচ্ছে তোমার এটা আগে তোলার দরকার, 9 দিয়ে 81কে ভাগ করলে 9, তারপর এক্স টু the পাওয়ার 4কে x to the power 2 অর্থাৎ এক্স স্কোয়ার বাদ দিলে থাকে এক্স স্কোয়ার, ঠিক আছে, এটা আমি একটু মুছে দিলাম, নইলে আমি ভাগফল লেখার জায়গা পাবো না, এই জন্য মুছে দিলাম। ওকে, এই এখন কি করতে হবে, এই 9x square দ্বারা এই সবটাকে গুণ করতে হবে। সবটাকে গুণ করলে দেখব যে প্রথমটা অবশ্যই মিলে যাবে। সো এটার ভাবার কিছুই নেই, x to the power 4, 81 x to the power 4 প্লাসে প্লাসে প্লাস 9 দুগুণ 18 এক্স কিউব ওয়াই, তারপর হচ্ছে যে মাইনাস 9 x square y square. তার মানে আমি দেখতে পাচ্ছি, এটা মুছে দিলাম, 81 x to the power 4, তো এটা মিলবে অবশ্যই। তারপরে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, তো মাইনাস মাইনাস 9 x square y square, মানে সমজাতীয় পদের নিচে নিচে সমজাতীয় পদগুলো তুলতেই হবে, আর যেটা মিললে সেটা এমনি জাতের বাইরে রেখে দিতে পারো, যে কোনো এক জায়গায় বসিয়ে দিতে পারো। আমি এখানেই বসালাম, এবার মুছে দিলাম। আর তোমরা রাফে করবে, আমি তো এখানে করতে পারছি যে মুছতে পারবো তার জন্য। এবারে আমরা চিহ্ন পরিবর্তন করব, এটা প্লাস দিব আর এটা মাইনাস দিব। 81 x to the power 4, 81 x to the power 4, plus minus সব কেটে যাবে, আর এখানে থাকলো প্লাস, অর্থাৎ 9 x square square plus হলো, আর এটা হচ্ছে মাইনাস হলো, তো প্লাসে মাইনাসে মাইনাস। তাহলে 22 থেকে যদি 9 বাদ দাও তাহলে মনে হয় 13 হয়, তাই না? 13 আর 9 22, ঠিক না? এবং সেটা মাইনাস 13 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এটা থাকলো। তারপর আমাদের মাইনাস 18 এক্স কিউব ওয়াই, তারপর এখনও বেঁচে আছে, এই উপরের সারিতে যাব। প্রথম অবস্থায় বিয়োগের অংশ থেকে বিয়োগ গেল কোনটা কোনটা সেগুলা, বা ওর সাথে আরও কিছু অংশ থাকলো কিনা এই নিচেরগুলো তুলতে হবে, তারপর উপর থেকে যেটা বাঁচলো সেটা তুলতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এবারে প্রথমেই যে কাজটা করতে হবে, এই প্রথম পদ দ্বারা আবারও এই প্রথম পদকে ভাগ করতে হবে, তাই না? এই পদ দ্বারা এই পদকে ভাগ করতে হবে সবসময়ের জন্যই। একটা জিনিস আমরা মনে রাখবো, প্রথম পদ দ্বারা প্রথম পদকে ভাগ করব। তো ভাগ করলে আমরা দেখতে পাচ্ছি এখানে মিলছে না, তার মানে এখানে 18টা যদি আগে নিয়ে আসতাম তাহলে মিলতো, কেননা 9 দিয়ে 13কে ভাগ যায় না, তাই না? 18কে ভাগ যায়। সো আমরা একবারে উল্টা করে না লিখি, বা আমরা যদি আগে এই যে ওয়াই এক্স ঘাতের অধক্রমে সাজা নাই করতাম তবুও মিলতো। তো যাই হোক, আমি যেহেতু অধক্রমে সাজিয়ে নিয়েছি, এইভাবে অঙ্কটা হবে। কিভাবে দেখো, এই মাইনাস 18টা আগে নিয়ে আসতে, তবে আমি একটু মুছে দিলাম, মাইনাস 18 এক্স কিউব ওয়াই, এখানে দিলাম মাইনাস 18 এক্স কিউব ওয়াই, আর এখানে দিলাম 13 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে ভাগটা মিলবে, ঠিক আছে? আচ্ছা, এবারে আমরা কাজ করব কি, এবারে কাজ হচ্ছে যে এটা দ্বারা এটাকে ভাগ করব। তো দেখি আমরা মাইনাস 18, তোমরা অবশ্যই একটু বলবে, অনেক সময় ভুল হয়ে যায়। এখানে 9x square, তাই না? তাহলে এটা দিয়ে কাটলে হচ্ছে যে 2, মাইনাসটা থেকে যাবে, যে কোনো এক জায়গায় মাইনাস থাকলে মাইনাস থেকে যায়। আর এক্স স্কোয়ার আর এক্স কিউব, তার মানে একটা এক্স, এটা আছে তিনটা, এটা আছে দুইটা, তার মানে একটা থাকে y, minus 2xy, minus 2xy।
এক্স থাকে, 2xy
এবারে এই মাইনাস 2xy দ্বারা আমরা এই সবগুলোকে গুণ করব।
গুণ করব,
গুণ করে দেখি কত হয়। প্রথমটা তো 9 দুগুণ 18 মিলবেই, এক্স কিউব ওয়াই, এবং প্লাসে মাইনাসে মাইনাস, তার এটাটা মিলবে অবশ্য সবসময়ের জন্যই প্রথমটা মিলে, কেননা প্রথমটাকে আমরা ভাগ করছি তো এই জন্য প্রথম পদটা মিলে। প্লাসে মাইনাসে মাইনাস হবে, 2 দুগুণ 4 হবে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে নাকি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার? হ্যাঁ এখানে আছে, minus 4 x square y square, তারপর প্লাস মাইনাসে মাইনাসে plus 2 x y cube, plus 2 x y cube.
Y square.
এবার কি করতে হবে, কি করতে হবে বলো তো? ওহো, চিহ্ন পরিবর্তন করতে হবে।
চিহ্ন পরিবর্তন করতে হবে।
ঠিক আছে, চিহ্ন পরিবর্তন, এখানে মাইনাস এখানে প্লাস, ঠিক আছে, কেটে গেল।
জি স্যার।
এখন আমরা কি করব, এবারে দেখো আমরা যদি এই যে এই এটা মাইনাস আর এটা হচ্ছে কি প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, তার মানে বিয়োগ করব।
মাইনাস মাইনাস হয়।
13 থেকে 4 বিয়োগ দিলে 9 হয় না, এবং সেটা মাইনাস হয়, সেটা মাইনাস হয়, কেননা কেন মাইনাস হয় বলো তো?
জি স্যার।
এখানে মাইনাস কেন হলো?
বড় চিহ্নর আগে মাইনাস আছে, সংখ্যার আগে মাইনাস
বড় চিহ্ন না, বড় সংখ্যার আগে তাই, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার আর এখানে 2 প্লাস না মাইনাস হয়ে যাচ্ছে না, এটা মাইনাস হচ্ছে না, মাইনাস 2 x y cube, এখনও মনে হয় বেঁচে আছে y to the power 4,
plus y to the power 4
এটা বেঁচে আছে। সুতরাং আমরাকে যতক্ষণ না প্রত্যেকটার সাথে প্রত্যেকটা মিলবে ততক্ষণ আমাদের কাজ করে যেতেই হবে। আচ্ছা, এবার আমরা আবারও সেই আগের মতো প্রথম পদ দ্বারা প্রথম পদকে ভাগ করব।
ভাগ করব
তো আমি এখানে করে দিচ্ছি, পরবর্তীতে মুছে দিচ্ছি। দেখো এখানে যদি করি তাহলে 9x square 9x square কাটা যাবে, থাকবে minus y square minus y square, তাই না?
y square.
এখন আমরা কি করব, এই মাইনাস ওয়াই স্কোয়ার দিয়ে সবটাকে গুণ দিব। তো প্রথমটা তো মিলে সবসময় বরাবরের ন্যায় আমরা জানি, প্লাসে মাইনাসে মাইনাস 2 x y cube, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার দ্বারা এটাকে গুণ করলে 2 এক্স ওয়াই কিউব, মাইনাসে মাইনাসে plus y to the power 4। তার মানে আমরা দেখতে পাচ্ছি, ওয়ালাইকুম সালাম, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কত নেব, কত হলো, মিলে গেল তাই না?
জি স্যার।
তাহলে minus 9 x square y square, তারপর এখানে মাইনাস 2 এক্স ওয়াই কিউব, এখানে plus y to the power 4।
4।
এখন কি করব, চিহ্ন পরিবর্তন করব।
চিহ্ন পরিবর্তন।
বাস চিহ্ন পরিবর্তন করলে আমরা দেখতে পাবো সবগুলা কি মিলে গেছে, তার মানে কেটে যায়।
মিলে গেছে।
অতএব নির্ণেয় ভাগফল এটা। ওকে, আচ্ছা ঠিক আছে, এবার পরবর্তীটি। আচ্ছা এবারে 33 নম্বরটা, 33 নম্বরটা তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, অধক্রম অনুযায়ী সাজানো আছে। তো এবার তোমাদের সাথে একটু মজা করি, একটা খেলা খেলি। খেলা কিছুই না, তোমাদের চর্চা। অন্তত আমি 1 থেকে 35 পর্যন্ত করে দিব, তো একটাও তোমরা করবে না, আমার কাছ থেকে সব নেবে। সো তোমরা একটু একটা আমাকে করে দেখাও, করে স্ক্রিনশট দিয়ে 33 নম্বর অঙ্কটা তোমাদের একটি কাজ থাকলো, আমি দেখতে চাই কে কে পারো। অবশ্যই সেটা একটি ছবি নিয়ে আমার কমেন্ট বক্সে দিয়ে দিও, অবশ্যই আশা করছি পারবে। 34 নয়, একটা কাজ শুধু তোমাদের জন্য দিলাম। এবার 34 নম্বরটা আমি করছি, ঠিক আছে? 34 নম্বরটা করছি। 34 নম্বরটা এক্স ঘাতের অধক্রমে সাজিয়ে পাশে। সো এখানে ঘাতগুলো সাজানো আছে, এক্সের ঘাতগুলো। সো আমরা প্রথম পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ করে পাই কি পাই, পাই হচ্ছে কি সেটা এখন লিখি, তাহলে বুঝতে পারবো নি। প্লাস ওয়াই স্কোয়ার ভাগ করব x to the power 4 plus x y square y square plus y to the power 4, এখানে একটা মাইনাস, ঠিক আছে। প্রথমেই কি করব, প্রথম পদ দ্বারা প্রথম পদকে ভাগ করব। তাহলে এক্স স্কোয়ার এখানে আছে x to the power 4, তাহলে 4 থেকে 2 বাদ দিলে থাকে 2, তার মানে এক্স স্কোয়ার এক্সের পাওয়ার 2। এখন এই এক্স স্কোয়ার দ্বারা এই সবটাকে গুণ করব। তো এটা দ্বারা এটাকে যদি গুণ করি প্রথমটা তো অন্তত মিলবে, এটা তো একবারে কমন বিষয়। তারপরে এক্স স্কোয়ার দ্বারা এক্স কিউব ওয়াই হচ্ছে, এক্স স্কোয়ার দ্বারা এটাকে গুণ করলে হচ্ছে এখানে দুইটা আর এখানে একটা, তিনটা, এক্স কিউব ওয়াই, তার মানে মাইনাস এক্স কিউব ওয়াই, তারপর প্লাস এখানে plus x square y square. তো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এটা একটা আছে, সো ওটাই আগে তুলি, মানে তাহলে এটা মিলবে, কারণ সমজাতীয় পদগুলোর একটা অধিকার থাকে, তার নিচে নিচেই বসাতে হবে। তারপর ওখানে কত ছিল, মাইনাস এক্স কিউব ওয়াই, এটা হয়েছিল। এবারের কাজ কি? এবারের কাজ হলো এই চিহ্ন পরিবর্তন করব। তারপর আমরা দেখতে পাচ্ছি এটা এটা কেটে যাচ্ছে, এটা এটা কেটে যাচ্ছে, তাহলে এখানে থাকছে তোমার মাইনাস এক্স, ও এটার চিহ্ন পরিবর্তন হবে প্লাস, তাহলে প্লাস হয়ে যা, দিতে হবে না, এক্স কিউব ওয়াই আর এখানে plus y to the power 4। এবারে আমাদের কাজ হলো আবার ওই অনুরূপভাবে এক্স স্কোয়ার দ্বারা এটাকে গুণ ভাগ করা। তো এটাকে যখন ভাগ করব তখন আমরা দেখতে পাচ্ছি কি থাকে, দেখো এখানে তিনটা আর এখানে থাকে দুইটা, তার মানে বিয়োগ দিলে হবে পরে পরে এক, তার মানে একটা এক্স আর এখানে থাকে ওয়াই, তার মানে এক্স ওয়াই, এবং সেটাও প্লাস, কিছু না মানে প্লাস, কিছু না মানে প্লাস এক্স ওয়াই। এখন এক্স ওয়াই দ্বারা এটাকে যদি গুণ করো তাহলে প্রথমটা অবশ্যই মিলে যাবে, দেখার কিছু নেই। তারপরে এক্স ওয়াই দ্বারা এক্স ওয়াইকে করলে minus minus x square y square, x square y square. তারপর তোমার এক্স ওয়াই দ্বারা ওয়াই এটাকে গুণ করলে প্লাস তোমার এক্স ওয়াই কিউব, তাই না? এখানে একটা আর এখানে দুইটা, তিনটা হচ্ছে। ওকে, তারপর আমাদের কাজ হচ্ছে চিহ্নর পরিবর্তন করা। তারপর চিহ্ন পরিবর্তন করার পর এটা আর এটা কেটে যাবে, এখানে আর সমজাতীয় নাই, সো এটার মনে এটা থেকে যাবে, এটা মাইনাস আছে এখন প্লাস হয়ে যাবে, তার মানে x square y square plus হচ্ছে, দেওয়ার প্রয়োজন নেই। তারপর এখানে প্লাস আছে, মাইনাস হয়ে গেল, চিহ্ন পরিবর্তন হয়, তাই মাইনাস এক্স ওয়াই কিউব। আচ্ছা, তারপর তোমার এইখানে এখনও বেঁচে আছে plus y to the power 4। এখন কাজ হলো এক্স স্কোয়ার দ্বারা এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে ভাগ করা। তাহলে এক্স স্কোয়ার দ্বারা এটাকে যখন ভাগ করবে তখন এক্স স্কোয়ার এক্স স্কোয়ার চলে গেল, থাকলো ওয়াই স্কোয়ার এবং সেটা প্লাস প্লাস ওয়াই স্কোয়ার। এখন ওয়াই স্কোয়ার দ্বারা আমরা এটাকে গুণ করব, সবগুলোকে গুণ করব, এই ওয়াই স্কোয়ার দ্বারা এই সবটাকে গুণ করব। সবটাকে যখন গুণ করব তখন প্রথমটা তো মিলবে, এটা 100% শিওর। তারপরে মাইনাস হবে, মাইনাস দেখো এক্স এবং এখানে একটা, এখানে দুইটা, তিনটা, এক্স ওয়াই কিউব, তার মানে এক্স ওয়াই কিউব, এটা মনে হচ্ছে মিলে গেল। তারপর plus y to the power 4, এটাও মিলে গেল, ওয়াই টু the পাওয়ার 4। এখন চিহ্ন পরিবর্তন করার সাথে সাথে সবগুলো কেটে যাবে, তার মানে 0, অতএব নির্ণয় ভাগফল 0। ওকে ওকে, এবার লাস্ট অঙ্ক, কথায় বলে শেষ ভালো যার সব ভালো তার। আশা করছি শেষটাও তোমাদের ভালোই হবে। এ স্কোয়ার দ্বারা এ টু the পাওয়ার 5কে ভাগ করলে পাঁচটার মধ্যে থেকে দুই তিনটা বাদ গেলে থাকে তিনটা এ কিউব, অর্থাৎ এ কিউব থাকে। ওকে, এবার এ কিউব দ্বারা এই সবটাকে গুণ দিব, তো আমি একবারে করে দিচ্ছি। তাহলে প্রথমটা তো মিলবে একটা 100% শিওর, তারপর হচ্ছে যে মাইনাস মাইনাস আছে, যেহেতু আমাদের ফলাফলটা ভাগফলটা প্লাস চিহ্ন হয়েছে, তার মানে এখানে যে চিহ্ন আছে সেই চিহ্নগুলো এখানে বসবে। তারপর থাকে 2 এ to the power 4, এখানে একটা আর এখানে তিনটা, গুণ করলে হবে চারটা, কারণ গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়। তারপর প্লাস 3a cube, ওকে। তারপর চিহ্ন পরিবর্তন করব, এটা প্লাস আর এটা মাইনাস, এটা এটা কেটে যায়, থাকে তখন এটা plus 2a to the power 4, তার মানে 2a to the power 4। তারপর হচ্ছে যে এখানে প্লাস আছে মাইনাস হয়ে গেল, তাহলে মাইনাস 3a cube, এখনও বেঁচে আছে প্লাস 11a minus 12, ওকে। এরপর আমরা আবারও প্রথম পদকে ভাগ করব, তাহলে 2a to the power 4কে এ স্কোয়ার দ্বারা যখন ভাগ করব, চারটে পদের দুইটা বাদ গেলে থাকে দুইটা, তার মানে square 2a square plus 2a square, কিছু না মানেই প্লাস রয়েছে, সো প্লাস। এবার 2a square দ্বারা যখন এটাকে ভাগ করব, প্রথমটা তো মিলবে, এটা 100% শিওর। তারপর এটা যেহেতু প্লাস, তার মানে এখানে যে চিহ্নগুলো বসবে আছে সেই চিহ্নগুলোই বসবে, ঠিক আছে। তাহলে আমরা দেখি, কল এসেছিল, যার কারণে আমি চাচ্ছি যে এটা শেষ করে দিয়ে কলটা রিসিভ করব, খালি উল্টাপাল্টা হয়ে গেল দেখছো। আচ্ছা যাই হোক, এটা দ্বারা 2a আর মাইনাস, তাহলে 2 দুগুণ 4 এ কিউব হচ্ছে, 4 এ কিউব মানে এখানে মিল আছে মাইনাস 4a cube, মিল আছে বলতে এই যে চলকের যে পাওয়ারগুলো এটা মিল থাকলেই হবে, সংখ্যা মিল থাকুক আর নাই থাকুক, চলকের পাওয়ারগুলো মিল থাকলেই হবে। তারপর প্লাস প্লাস 3 দুগুণ 6 এ স্কোয়ার, 6 এ স্কোয়ার, এটা নেই নেই নেই, নো প্রবলেম। এবারে আমরা আবারও সেই চিহ্নের পরিবর্তন করব, নিচেরটা চিহ্ন পরিবর্তন সবসময় নিচেরটা করতে হবে। এখানে মাইনাস দিই কেন, এখানে কিছু নেই মানে মাইনাস প্লাস আছে, তাই এখানে মাইনাস দিই, তাহলে এটা আর এটা কেটে যাচ্ছে, এটা প্লাস এটা মাইনাস। এখন এখানে প্লাস এখানে মাইনাস, তার মানে প্লাস চিহ্নটা বড় আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, চারটা এ কিউব থেকে তিনটা এ কিউব বাদ গেলে একটা এ কিউব থাকে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে 6a square নাই, আসলে কি তাই হয়েছিল? হ্যাঁ, 6a square হয়েছিল, 3 দুগুণ 6, 3 দুগুণ 6 এ স্কোয়ার হয়েছিল, তাহলে মাইনাস 6a square. এখনও বেঁচে আছে কোনটা দেখি, এটা তো চলে গেছে কারণ এটা এটা বিয়োগ করলাম, এখনও বেঁচে আছে 11a এবং মাইনাস 12 বেঁচে আছে। সো এবারে আমরা এ স্কোয়ার দ্বারা এ কিউবকে ভাগ করলে তাহলে দুটো চলে যাচ্ছে একটা, তার মানে প্লাস এ, আবারও প্লাস দ্বারা গুণ করছি, তার মানে এ প্লাস দ্বারা যখন গুণ করব প্লাস কোনো অক্ষর দ্বারা, তখন এখানে যে চিহ্ন আছে সেই চিহ্নই বসবে। সো এ কিউব তারপর মাইনাস এবং 2a square, তার মানে 2a square. এবারে এসে এই চলকের সাথে চলকটা মিলল, কারণ চলকের পাওয়ারগুলো সমান আছে, সো এর নিচেই লিখতে হবে। তারপর হচ্ছে 3a, এটাও মিলল প্লাস 3a, এই যে চলক এ। আচ্ছা এবারে আমরা কি কাজ করব, মাইনাস এটা, তারপর এটা প্লাস, এটা মাইনাস, তাহলে এটা আর এটা কেটে গেল, থাকলো এটা প্লাস এটা মাইনাস, তার মানে 4a square, তাই না? প্লাসে মাইনাসে মাইনাস ফোর এ স্কোয়ার, তাহলে এটা মাইনাস চিহ্ন বড়, কারণ 6 বড় তাই মাইনাস চিহ্ন থেকে যাবে, এখানে মাইনাস এখানে প্লাস, তার মানে এখানে প্লাস চিহ্ন, তারপর 11 থেকে 3 বাদ দিলে থাকে 8 3 11 8, এ মাইনাস 12। এবারে আমরা যদি এই এ স্কোয়ার দ্বারা ফোর এ স্কোয়ারকে করি তাহলে এ স্কোয়ার আর এ স্কোয়ার চলে যাবে, থাকবে minus four A, minus four, minus four, শুধু মাইনাস ফোর থাকবে, তাহলে পরেরটা মিলে যাবে সবগুলোই। দেখো এটা প্লাস, কারণ মাইনাসে এবং মাইনাসে যখন গুণ করব তখন সেটা প্লাস হয়ে যায়, আর 4 দুগুণ 8, তার মানে এটা মিলে গেল। এবং তারপরে মাইনাসে প্লাসে মাইনাস 4 3 4 12 মিলে গেল, তাহলে 0, সবগুলো কেটে যাবে। হ্যাঁ, অতএব নির্ণয় ভাগফল এই যে এটা তুলে দিতে হবে। ওকে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে এই শেষ অঙ্ক সহজ অঙ্কের মাধ্যম দিয়েই এই অধ্যায়টির সকল সমাধান শেষ হলো। একটা শুধু তোমাদের কাজ রইল, আশা করছি সেটাও তোমরা পারবে এবং আমাকে কমেন্টস করে জানাবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এবং আগামী দিনের নতুন অধ্যায়ের নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।